নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে Government of West Bengal Finance Department থেকে একটি নতুন ছুটি ঘোষণা করা হলো এবং এই ছুটি কবে এবং কী জন্য, আসুন আমরা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, যেটি Government of West Bengal Finance Department Nabanna থেকে জারি করা হয়েছে আজকে 9/3/2024 তারিখে, মেমো নম্বর 1235 FP2। এখানে কি বিষয়ে উল্লেখ করা আছে দেখে নিই। In continuation to this department notification number 6112 FP2 dated 9/11/2023, the Governor is pleased to declare 17th April 2024 Wednesday as public holiday on the occasions of Ram Navami under Section 25 of the Negotiable Instrument Act 1881। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে 17th April, অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখে বুধবার পড়েছে, সেদিন কিন্তু রামনবমী উপলক্ষে একটি ছুটি ঘোষণা করা হয়েছে এবং এটা কিন্তু এনআই অ্যাক্টে এই ছুটিটা ঘোষণা করেছেন মহামান্য রাজ্যপাল। এবং এই ছুটিটা কিন্তু লিস্টেড ছুটির বাইরে, অর্থাৎ লিস্টেড যে ছুটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে জারি করা হয়েছিল সমস্ত স্কুলের জন্য, সেই ছুটির বাইরে কিন্তু এই ছুটিটি এবং রামনবমী উপলক্ষে 17ই এপ্রিল 2024 বুধবার কিন্তু নতুন করে একটি ছুটি ঘোষণা করা হলো। তারপরে নিচে রয়েছে by order of Governor SD Manoj Pant, Additional Chief Secretary the Government of West Bengal। এবং এটি এই যে নোটিফিকেশান তার কপি ফরওয়ার্ড করা হয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। তারপরে নিচে সিগনেচার আছে Additional Secretary, Government of West Bengal। অর্থাৎ একটা নতুন ছুটি কিন্তু ঘোষণা করা হলো ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ থেকে এবং এই ছুটিটি কিন্তু সকলের জন্য এই ছুটি থাকছে এবং এটা কিন্তু লিস্টেড ছুটির বাইরে, এটা এনআই অ্যাক্টের ছুটি। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।